আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Marzia daily vlog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটি নতুন ডেইলি ব্লগ দিয়ে শুরু করলাম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কিন্তু কিছুদিন ধরে যে হারে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টিতে একদমই মানে না ঠিক মতো বেরোতে পারছি, না ঠিক মতো কিছু করতে পারছি। প্রচণ্ড বৃষ্টি, মানে সেই সকাল দুপুর রাত কোনো টাইম টেবিল নেই, সারা দিন রাত অনবরত বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টি মানেই তো খিচুড়ি, বিরিয়ানি সব কিছু। তো যেহেতু আমি দুই দিন আগেই খিচুড়ি আর বিরিয়ানি খেয়েছি, তাই আর হচ্ছে গিয়ে বৃষ্টিতেও আজকে ভাবলাম গরম গরম গরুর মাংস বোনার সাথে গরম গরম ভাত খাবো। তো সকালবেলা একটু ফ্রুটস দিয়েই শুরু করলাম। আর হচ্ছে ডাব নিয়ে এসেছিলাম, তো ডাবের পানি, ডাবের শ্বাস আর একটুখানি আম কেটে নিলাম। তো সকালবেলা এগুলো খেয়ে নিলাম। আর বৃষ্টির মধ্যে তো ভাজা পোড়া খেতে খুব ভালো লাগে, তাই একটুখানি পিঠাও বেজে নিলাম। তো পিঠাগুলো ভাজার পরে তো খেয়ে নিলাম, কারণ ভাজা পোড়া খেতে ভালোই লাগে। তো এগুলো যখন খাওয়া শেষ হলো তখন হচ্ছে বাজার চলে আসছে। আর বাজার থেকে বড় একটা রুই মাছ এনেছে, তো মাছটা অনেক বড়ই ছিল। তারপরে হচ্ছে আমি আবার মাছটাকে সুন্দর করে কেটে নিলাম। তো এত পরিমাণ হ্যাঁ বৃষ্টি হচ্ছিল, মানে সারাদিন বৃষ্টি হলে আর খেতে খুব ভালো লাগে। বৃষ্টির দিন একটুখানি ভাজা পোড়া, একটুখানি ভালো ভালো খাবার খেলে মন মেজাজ সব কিছু ভালো হয়ে যায়। তো আজকে আর তেমন কিছু বাজার থেকে আনেনি, শুধু একটা মাছ নিয়ে আসছে আর হচ্ছে অনেকগুলো সবজি নিয়ে আসছে। তো আমার তো আবার সবজি টবজি বেশি একটা খেতে ভালো লাগে না, তো ভাবলাম যে মাছটাকে একদম কড়া কড়া করে ফ্রাই করব, ফ্রাই করে খেয়ে নিব। তো মাছটা কাটার পরে হচ্ছে গিয়ে আমি আবার বের হয়ে গেলাম। তো যখন সবজি বের করছিলাম তখন দেখি আবার সবজির ভিতরে মুরগিও এনেছে। তো একটা মাছ এনেছে আর একটা মুরগি এনেছিল। তো আমি খুব সুন্দর করে মাছটাকে কেটে নিলাম। তো মাছটা কাটার পরে হচ্ছে আবার মুরগিটাকে কেটে নিলাম। তো আমি ভাবলাম যেহেতু বৃষ্টির দিন তাই মুরগিটাকে আর রান্না করব না আজকে। আজকে হচ্ছে মুরগিটাকে একদম পোড়া পোড়া করে ভাজা করব, ভাজা করে তারপরে খেয়ে নিব।
তো আমি আবার চার পিস করে নিলাম, কারণ চার পিস করে কেটে খুব সুন্দর করে এটাকে ধুয়ে জড়িয়ে রাখলাম, যেহেতু আমার হাতে খুব বেশি একটা সময় ছিল না। তো এই অল্প সময়ের মধ্যে আমি মাছ মুরগিটা কেটে নিলাম আর বাকিগুলো এভাবেই রেখে দিলাম। তো আমি যেহেতু বাহিরে যাব, তারপর ভাবলাম এসে বিকেলবেলা মুরগি ভাজা করব। তো মুরগিটা অনেক বড় ছিল, তারপরও চার পিস করে নিলাম। তো যাই হোক, এর মধ্যে তো বের হয়ে গেলাম। আর বৃষ্টিতে তো একদমই মানে সেঁতসেঁতে হয়ে যায় বৃষ্টিতে, আসলে এত বৃষ্টিতে প্রতিদিন। কিন্তু বৃষ্টি তো আল্লাহর রহমত, আমরা বৃষ্টি হলেও মানে খুব বিরক্ত হই, আবার অতিরিক্ত গরম হলেও বিরক্ত হই। এটা আমরা বুঝতে চেষ্টা করি না যে আসলে আমাদের কিছু করা উচিত, কারণ খুশি থাকা উচিত বৃষ্টি হলেও, কারণ বৃষ্টি আল্লাহর রহমত নিয়ে আসে। তো হচ্ছে গিয়ে এই রহমতে আমি আবার হচ্ছে যখন মুরগিটা কাটছিলাম তখন আমি একটুখানি হালকা রেডি হয়ে গিয়েছিলাম। মাছটা কাটার পরে আমি তো রেডি হচ্ছিলাম, এর মধ্যে মুরগিটা দেখে আবার কাটতে বসেছি। তো এই রহমতের বৃষ্টি আল্লাহ নিয়ে আসছে। যখন অতিরিক্ত গরম ছিল তখন আমরা প্রচুর বৃষ্টি চাইতাম যে আল্লাহ কখন বৃষ্টি হবে, কখন বৃষ্টি হবে। এখন আল্লাহ আমাদেরকে বৃষ্টি দিয়ে ঠান্ডা করছে, তারপরও আমরা সুখী না। তো আমরা আল্লাহ আমাদেরকে অনেক কিছু দেয়, কিন্তু আমরা সেগুলো গ্রহণ করতে পারি না। তারপর আলহামদুলিল্লাহ বৃষ্টিতে ভালোই লাগছে। বৃষ্টির মধ্যে খাবার দাবার একটু বেশি খেতে ইচ্ছে করে, গরম গরম চা, কফি এগুলো তো প্রতিদিনই খেতে দারুণ লাগে। আর বৃষ্টি হলে তো কোনো কথাই নেই, এগুলো ছাড়া একদম চলেই না। তো যাই হোক, এর মধ্যে হচ্ছে আমি তো বের হয়ে গেলাম। তো বাসার মধ্যে দুপুরবেলা গরু মাংস ভুনা করেছিল আর ভাত রান্না করেছিল। যেহেতু হচ্ছে মায়ের এমনিতেই ভালো লাগছিল না, তাই আজকে আর তেমন কিছু রান্না করেনি। তো আমি যখন বাসায় আসলাম তখন তো অলরেডি সবার খাওয়া দাওয়া শেষ। তো আমি আবার গরু মাংসটাকে গরম করে নিলাম, গরম করে আমি বেড়ে নিলাম, তারপর তো মজা করে খেয়ে নিলাম। তো আসার সময় আমি আবার একটা কেক নিয়ে এসেছিলাম। তারপরে হচ্ছে মুরগিটাকে বাসায় এসেই একটুখানি ম্যারিনেট করে নিলাম খুব সুন্দর করে। ভাবলাম এটা ভাজা ভাজা করব, মানে তান্দুরি করব। তো অলরেডি এই তো গরু মাংসটা, তো আমি এটাকে খুব সুন্দর করে নিয়ে নিলাম।
তো দিনে দিনে না আসলে ভিডিও করতে আমার কাছে অনেক কষ্ট লাগে, এত কাজ আমার ঘরে বাইরে এত কাজ আর করতে ভালো লাগে না। আমি কাজ করতে করতে এখন মনে হয় হাঁপিয়ে যাচ্ছি, কিন্তু কি করব, তারপরও করতেই আছি তো করতেই আছি, এত কাজ। আর এখন আমার মাঝে মাঝে একদমই বিরক্ত লাগে, মনে হয় এমনিই খেয়ে ফেলি। তো খাবার দাবার খাওয়ার পর এর মধ্যে হচ্ছে গিয়ে কেকটা খেয়ে নিলাম। তো এটা হচ্ছে আবিদ, আমাদের ছোট্ট আবিদ, খালি ওর নাকি প্রতিদিনই বার্থডে থাকে। ও বলে কেক আনলেই বলে ওর বার্থডে বার্থডে। তো বলছিল এমনিতেই আবিদের নাম লিখে নিয়ে আসছিলাম কেকের মধ্যে, বাট ওর বার্থডে ছিল না, কিন্তু ও দেখবে ও খুশি হবে তার জন্য ও এই কেক আনলে, মানে যদি দুই দিন পরে পরেও নিয়ে আসে তারপরেও বলবে দুই দিন পরে পরেই ওর নাকি বার্থডে। তো যাই হোক, কেকটা তো কেটে কুটে খেয়ে ফেললাম সবাই মিলে, আমি, আবিদ, আয়মান। এর মধ্যে মুরগির ম্যারিনেটটাও হয়ে গিয়েছে। তারপর আমি সেটাকে খুব সুন্দর করে ভেজে নিলাম। তো ভাজার পরে তো গরম গরম সসের সাথে খেয়ে নিলাম। তো খুব ভালোই লাগছিল। আর পেট এত ভরা ছিল যে আমি সারাদিন এটা সেটা খেতে খেতে আমি আর খেতে পারছিলাম না। কিন্তু না খেলেও আমার ভালো লাগে না, আবার খেলেও ভালো লাগে না। তো রাতের বেলা হচ্ছে গিয়ে তেলাপিয়া মাছ এনেছিল, তেলাপিয়া মাছ ভুনা করেছিল। আর তার সাথে ছিল হচ্ছে গরু মাংস। তো মাছটা, গরু মাংস, ভাত আমি নিয়ে নিলাম। আর যেহেতু মুরগিটা ভেজেছিলাম, মুরগিটা আমি আর আমার ভাই খেয়েছি, তেমন আর কেউ খায়নি। তো আর দুই পিস রেখে দিয়েছি, ভাবছি যে দুই পিস করে খাবো পরে। তো এই তো হচ্ছে গিয়ে আজকে সারাদিনের ডেইলি ব্লগ। রাতের বেলা খাওয়া দাওয়া শেষ করে একটা ঘুম দিলাম, কারণ আমার সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়, এজন্য হচ্ছে তাড়াতাড়ি একটু ঘুমানোর ট্রাই করি, কিন্তু ঘুমাতে তাড়াতাড়ি পারি না, কোনো না কোনোভাবে লেট হয়েই যায়। তো সারাদিন হচ্ছে গিয়ে ভিডিও যেমন তেমন করি, ভয়েস দিতে গেলে মনে হয় আমি এখন আর কোনো ভয়েস খুঁজে পাই না, আর আমার অনেক ক্লান্ত লাগে, আমার এখন আর ভয়েস দিতে ইচ্ছাও করে না, মনে হয় ভয়েস ছাড়াই ভিডিও ছেড়ে দেই। কিন্তু ভয়েস ছাড়া কিভাবে ভিডিও ছাড়বো, আবার একটু কষ্ট সৃষ্ট করে আমি ভয়েসটা দিই, কিন্তু ভয়েসটা দিতে আমার অনেক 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 বেশি কষ্ট হয়। তো কিছু করার নাই, এই কষ্টের মধ্যেই হচ্ছে গিয়ে আমাকে কাজ করতে হয়।
তো এই তো ছিল আজকে সারাদিনের ডেইলি ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো দিন নতুন কোনো ডেইলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ওই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।